इसको डबल स्पीड में कैसे कहना है?
তো বন্ধুরা শুনলেন এই বিখ্যাত কম্পোজিশন উস্তাদ তারি খানের। তো আমি চেষ্টা করি যে কঠিন জিনিসকে সহজলভ্য করে দিতে এবং আপনাদের সামনে তুলে আনতে আমার এই প্রয়াস। তো শিখে নিন খুব সহজেই এই বিষয়বস্তুটি, এই কায়দা রেলার একটি বিখ্যাত পার্ট। তো আমি চেষ্টা করছি আপনাদের দেখাবার। আমি আগে বন্দিশটি আপনাদের দেখিয়ে দিই। ধাতে রেখেটে তাকে তেরে কেটে ধা, ধাতে রেখেটে তাকে তেরে কেটে ধাতে রেখেটে তাকে তেরে কেটে ধাতি ধাগ তি না কি না, তাতে রেখেটে তাকে তেরে কেটে তা, তাতে রেখেটে তাকে তেরে কেটে ধাতে রেখেটে তাকে তেরে কেটে ধাতি ধাগ ধি না ঘি না। এই হচ্ছে সাতের ভাগ রূপকের। তিন তিন না ধিন না দিন না, তিন তিন না দিন না দিন। দা তেরে কেটে তাকে তেরে কেটে দাও, ধা তেরে কেটে তাকে তেরে কেটে ধা তেরে কেটে তাকে তেরে কেটে ধাতি ধাগ তিন না কি, তা তেরে কেটে তাকে তেরে কেটে তা, তা তেরে কেটে তাকে তেরে কেটে ধা তেরে কেটে তাকে তেরে কেটে ধাতি ধাগ ধি না ঘি না। খুব সহজ, কিছু বলবো নি। দা তেরে কেটে তাকে তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাকে তেরে কেটে ধা তেরে কেটে তাকে তেরে কেটে ধাতি ধাগ তি না কি না, তা তেরে কেটে তাকে তেরে কেটে তা, তা তেরে কেটে তাকে তেরে কেটে ধা তেরে কেটে তাকে তেরে কেটে ধাতি ধাগ ধি না ঘি না। সাত মাত্রার ভাগ 1 2 1 2 1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1 2। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধাতি ধাগ তি না কি না।
আমি দুটো একটা পাল্টা অ্যাড করেছি শুধুমাত্র। তো এবার আমি শেখাই মূল বান্দিশ। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, খুব সহজ কিছু। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা আ, সব কটা গাবে। ধা তেরে কেটে তাকে তা গাবে। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা আ। এবার আসছে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তি ধা গ তি না কি না। তাহলে বোলটা কিভাবে সাজানো হলো? ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ফার্স্ট হয়ে গেল 2 বিটস। এইবার আসছি আমি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে, এইভাবে আবার ধা তেরে কেটে তাক তেরে কেটে দুবার বাজলো। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে। এবার আসছি ধা তি ধা গ তি না কি না, এ হয়ে গেল 7 মাত্রা কমপ্লিট। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, প্রথম দু মাত্রা। তারপর আসছি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে, 3 মাত্রা। এবারে ধা তি ধা গ তি না কি না, 2 মাত্রা। তাহলে 2 3 2, এই হলো 5 7। কিন্তু ভাগটা হচ্ছে 3 3 না দিন না দিন না, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তি ধা গ তিন না কি না।
আমি আরেকবার আসছি, খুব ভালোভাবে প্রথম থেকে আসছি। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তি ধা গ তি না কি না। তিটা কিন্তু সুরে বাজবে না, গাবে বাজবে। এবারে তা আসছি, মুদি পোর্শন। তা তেরে কেটে তাক তেরে কেটে তা, তা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তি ধা গ ধি না ঘি না। এই মূল বন্দিশটি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তি ধা গ তি না কি না, তা তেরে কেটে তাক তেরে কেটে তা, তা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তি ধা গ ধি না ঘি না। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তি ধা গ তি না কি না, তা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তাক তেরে কেটে ধা তি ধা গ তি না কি না।
এবার আসছি পাল্টায়। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে, ফার্স্ট পাল্টা। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে। বলুন ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে। আবার ফার্স্ট পার্ট। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা দি ধা গে তিন না কি না, তা তেরে কেটে তাক তেরে কেটে ধা, তা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে। আবার ফার্স্ট পার্ট। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা। তারপরে আসছে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে। এই হলো সাত মাত্রা। তারপর আবার ফার্স্ট পার্ট। এবার তা দিয়ে হবে তা তেরে কেটে তাক তেরে কেটে তা, তা তেরে কেটে তাক তেরে কেটে তা। এবার আসছি তা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তাক তেরে কেটে। সাত মাত্রা কমপ্লিট। আবার ফার্স্ট পার্ট। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা দি ধা গে তি না কি না। এবার পরে একটা ধা তেরে কেটে তাক তেরে কেটে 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 ধা তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে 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 ধা তেরে কেটে তাক। 1 2 3 4 ধা তেরে কেটে তাক। তাহলে চারবার ধা তেরে কেটে তাক তেরে কেটে বেজে একটা ধা তেরে কেটে তাক, তাহলে সাত মাত্রা কমপ্লিট। ধা তেরে কেটে তাক তেরে কেটে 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 ধা তেরে কেটে তাক। আবার ফার্স্ট পার্ট। এইভাবে পাল্টা বানাতে হয়। দেখুন দেখুন সাত মাত্রা কমপ্লিট।
আরেকটা পাল্টা, ধা তারে কেটে তাক তারে কেটে ধা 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 তারে কেটে তাক তারে কেটে ধা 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 ধা, দেন ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা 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 তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে, সাত মাত্রা কমপ্লিট। ধা তারে কেটে তাক তারে কেটে ধা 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 তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ফার্স্ট পার্ট, ধা তারে কেটে তাক তারে কেটে ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে ধা ধা তিন না কি না ধা তারে কেটে তাক তারে কেটে ধা তা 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 ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক ফার্স্ট পার্ট, ধা তারে কেটে তাক তারে কেটে ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা ধা ধি না কি না ধা তারে কেটে তাক তারে কেটে ধা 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 তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে আবার ফার্স্ট পার্ট, ধা তারে কেটে তাক তারে কেটে ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা ধা তিন না কি না ধা তারে কেটে তাক তারে কেটে ধা তা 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 ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে হয়ে গেল ফার্স্ট পার্ট, ধা তারে কেটে তাক তারে কেটে ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা ধা তিন না কি না তিহাই ধা তারে কেটে তাক তারে কেটে ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি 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 না ধা তারে কেটে তাক ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি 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 না দি না দি ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি তি ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি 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 না দি না দি না তি তি না ধি না ধি না ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি ধা ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তি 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 না দি না দি না।
খুব সোজা, বেদাম দাতিয়াই ধা তারিখের তাক তারিখের ধা তারিখের তাক তারিখের ধা তি ধা, বেদাম দাতিয়াই কিন্তু গ্যাপ নেই। ধা তারিখের তাক তারিখের ধা তারিখের তাক তারিখের ধা তি ধা, ধা তারিখের তাক তারিখের ধা তারিখের তাক তারিখের ধা তি ধা, ধা তারিখের তাক তারিখের ধা তারিখের তাক তারিখের ধা তি তি ধা তিত। দুবার ধা তারিখের তাক তারিখের ধা তারিখের তাক তারিখের ধা তারিখের তাক তারিখের নন ধা তিত ধা, ধা তারিখের তাক তারিখের ধা তারিখের তাক তারিখের ধা তি ধা, ধা তারিখের তাক তারিখের ধা তারিখের তাক তারিখের ধা তি তি। তো বন্ধুরা, আজ ছিল এমনই একটি মজাদার পর্ব উস্তাদ তারি খানের একটি বিখ্যাত কায়দা রেলা। তো আমি যখন শুনি মাঝে মধ্যে মনে হয় যে এগুলো আপনাদের সামনে নিয়ে আসি। সবাই বাজনা তো শুনতে হয়, বিখ্যাত মানুষদের বাজনা শুনতে হবে এবং শুনে সেখান থেকে জ্ঞান আহরণ করার চেষ্টা করতে হবে। সব কিছু ছেড়ে দিয়ে ভাবুন যে আমি শিখব, তবলাটাকে তবলার মতো করেই শিখব। আর আমি তো আপনাদের পথপ্রদর্শক রয়েছি, আমাকে আপনারা নির্দ্বিধায় বাজিয়ে পাঠাতে পারেন, কিন্তু দয়া করে কেউ অর্ডার করবেন না, আমার প্রচণ্ড কষ্ট হয় তাতে। কেউ যদি অর্ডার করে এটা দিন ওটা দিন, আমি কিন্তু একেবারেই তাদেরকে এড়িয়ে চলি। যদি কেউ রিকোয়েস্ট করেন আমাকে, আমি দেখতে পারি আমার সময় মতো সেটাকে দেখিয়ে দেবো, কিন্তু কখনোই আমাকে অর্ডার করবেন না। আমাকে কেন, কোনো মানুষকে অর্ডার করবেন না। কেউ তো আপনার হুকুমের দাস নন। সুতরাং ইউটিউব প্ল্যাটফর্মে কিছু কেউ এসেছেন বলে তাকে আপনি যা খুশি বিনামূল্যে পেয়ে যাচ্ছেন বলে যা খুশি অর্ডার করবেন, কোনো মানুষকে, কোনো ইউটিউবারকে এবং কোনো স্যারকে, কোনো ম্যামকে এরকম ধরনের কথা আপনারা বলবেন না। এটা খুবই অশোভনীয় লাগে। এটা আমার খুব শীঘ্রই দরকার, ইমিডিয়েটলি দিন স্যার। কেন আপনি এতদিন কোথায় ছিলেন? আপনার এক্ষুনি প্রয়োজন হয়ে পড়লো এটা? আমার তো শুনতে ইচ্ছা করতে পারে আপনার হাতটা কতটুকু ভালো আছে, কতটুকু যাবে ওখানে। যারা এরকম লেখেন আমি তাদেরকে সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই যে আমাকে হোয়াটসঅ্যাপে বাজনা পাঠিয়ে পাঠান, আগে কিছু একটা বাজিয়ে আমাকে পাঠান। এরকম অর্ডার করবার আগে একবার ভেবে নেবেন যে আপনি কোন লেভেলে আছেন, তারপরে আপনি অর্ডারটা করবেন। শুধু আমার ক্ষেত্রে নয়, প্রতিজন মানুষের ক্ষেত্রে বলছি, যারা যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছেন আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা এরকমভাবে অসম্মান করবেন না কারোকে, কারণ প্রতিটা মানুষ কিছু না কিছু শিখে এসেছেন। যা খুশি তাই আপনারা বলে দেবেন নাকি? আমরা কি ইউটিউবিং করতে এসেছি পেটের দায় নাকি? আমরা এসেছি আপনারা যাতে শিখতে পারেন ভালোভাবে। আমি এই কথাগুলো মাঝে মধ্যে বলে ফেলি, কারণ এগুলো হয় কি, বিভিন্ন মানুষের কমেন্টস দেখলে মনে হয় যে আমরা বোধহয় ভিক্ষা করতে ইউটিউবে এসেছি। একেবারেই নয়, ভুলে যাবেন না, এখানে অনেক শিক্ষিত মানুষজন আছেন যারা খুব যত্ন নিয়ে শেখান।
সুতরাং একটা পরিধি মেনটেন করুন, সেই অনুযায়ী আপনারা কমেন্টসটা করুন। ভালো লাগলে নিশ্চয়ই বলবেন, অবশ্যই খুব ভালো লাগছে স্যার, খুব ভালো লাগছে, এগুলো তো আমরা অ্যাপ্রিসিয়েট করব। স্যার এটা যদি একটু দিতে পারেন, আপনার সময় মতো দেন, বলবার অনেক ভঙ্গিমা রয়েছে, এরকমভাবে একেবারেই নয় যে এটা দিন ওটা দিন। আমি বারবার আপনাদের এটা বলি, কারণ আমরা প্রত্যেকে হিউম্যান বিইং। তো এই ভুলগুলো যাতে আগামী দিনে আমরা না করি। শুধু আমার ক্ষেত্রে হচ্ছে তা নয়, প্রতিটা মানুষের ক্ষেত্রে হয়তো এটা হচ্ছে। ভাবছেন বোধহয় ইউটিউব প্ল্যাটফর্ম মানে যা খুশি তাই বলে দেবো, নয়, এটা ঠিক নয়। তো আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা মতামত দেবেন আর টিউটোরিয়ালটি লাইক দেবেন। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। টাটা।